উপদেশ মারাবি না, মাল ছাড়া উপদেশ খাই না আমি।
আসসালামু আলাইকুম। ঈদুল আজহা উপলক্ষে রাত সাড়ে একটার খবর পড়ছি আমি শৌকত ভাই। শুরুতেই বিস্তারিত। এবার কুরবানি ঈদ হতেও পারে, নাও হতে পারে, কারণ গরু আর ছাগলের মধ্যে বিশাল বড় দ্বন্দ্ব চলছে। এদিকে গরু রাগ করে ছাগলের উপর সে বলছে, এভাবে তিন চারটা করে বাচ্চা দেওয়া চলবে না, এতে ছাগলের সংখ্যা গরুর চাইতে অনেক বেড়ে যাচ্ছে। ছাগল বলছে, পারলে গরু তুই দশটা বারোটা করে বাচ্চা দে, তবু আমি বাচ্চা দেওয়া কমাতে পারবো না। গরু বলছে, ছাগল তুই যদি তিনটা চারটা করে বাচ্চা দেস তাহলে একটা শর্ত আছে, বেশি বেশি খাইতে পারবি না, তোর বাচ্চা না খাইয়ে মারা যাব, আমরা সেই বাচ্চা ধরে ধরে খাবো।
খালাম্মা মুখতে পাত দিছে।
হ্যাঁ, পাদলে কি হয়? পাদে পা দেয় না, পাদে কোন গা দেয়, পাদে পাদন্তি গন্ধলায় ভাগ্যমতি, ও পাদে কেউ রে হাদে। হ্যাঁ, পাদিস না ফাংশন, পাদের কি গান শোন, ঝি পাদে ঘি পরে, বউ পদে মৌ পরে, হাউরি পাদে খারই পরে, পাদের যে হিংসে করে চোদ্দ গোষ্ঠী ভাতে মরে।
ঘুরছি আমি তোর প্রেমেরই ঘূর্ণি পাকে, এই সারাতে কাছে ডাকি শুধুই যে তোমাকে, বাকি তোরে বলি তোর বাদ বোলানো যায় না, এই তো এমন আমার তোর ভালোবাসা চায় না।
আমি তোমার লাগি, শুধু তোমার লাগি পাংখা হইয়া, আমার পাংখা হইল মন। আচ্ছা, পাংখা ছেলেরা কারা?
আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে।
My name is
Harry.
Flight number seven zero zero seven. সমস্ত যাত্রীদের জানানো যাইতেছে, সবাই নাচতে নাচতে প্লেনে প্রবেশ করুন আর একজন আরেকজনের ধাক্কাইয়া ফালাইয়া দেন। সিট বেল্ট বানবেন কি বানবেন না এটা আপনাদের নিজস্ব ব্যাপার। প্লেন ল্যান্ড হইব ঠিক তিন বছর পরে। Unhappy journey. হুম, সব মিথ্যা কথা। তুমি কইছিলে আমার ডায়মন্ড রিং দিবা, এখনো দাও নাই। ও এইভাবে কান্না করতেছে কেন? আমি ফোনে জরুরি কথা কইতেছি তো নাকি?
কেন যে কাঁদছে বুঝতেই পারছি না। বাবু কাঁদে না।
দেন দেন আমার কাছে দেন, চুপ হয়ে যাবো গা। ও কাঁদে না, কাঁদে না। ও
আপনার চেহারা দেখে আমার ছেলে ভয় পেয়েছে, দিয়ে দিন দিয়ে দিন।
এটা কি হলো? কিচ্ছু তো না, আরেকটা বিদ্যা লয়ে এলেন। এটা বিদ্যা থাকাতে না থাকুনই বালা। ঠিক নি দিদি? উমা, আপনি আমার এদিকে ভয় পাইতেছেন কেন?
আইতে সময় চকলেট খাইমো, তেল মরিচ আদা পেঁয়াজ পাঁচফোড়ন আর কিতা খাইছিলা দূরে ভুলে গেছি। তেল মরিচ পেঁয়াজ আদা পাঁচফোড়ন আম্মা গো আর কিতা খাইয়া।
সরায়া ব দয়স্ক দু ল আব্দুল, রয়কার রা জয়কার যা কয়কার কা বসেন্দ্র রাজাকার, আব্দুল রাজাকার।
আপনি কি চুল কাটছেন?
হ্যাঁ।
আমার মাথায় যে কাটিং, কিসের কাটিং?
এমবাপ্পু।
কিসের কাটিং?
এমবাপ্পু।
এমবাপ্পু। ও এমবাপ্পের কাটিং। হ্যাঁ আচ্ছা, কাটিংটা খুব সুন্দর হয়েছে। কার সেলুন থেকে কাটছেন?
তোমার সেলুন থেকে।
ভাবতেছি বিয়ে করমু, কিন্তু অনেক চিন্তা করে দেখলাম আমার তো বয়সই হয় নাই।
I am তো অবাক।
ও পরিমণি, তুমি সারা পাইছো শোনা, তোমার আমি কত ভালোবাসি, তোমার লাগে আমি লাওয়া খাওয়া ছাড়ি দিছি। কাল আমি ঢাকা আসতেছি, I love you.
অন্তরে থাক পদ্ম গোলাপ গড়তে পড়তে আছি মুখ, উঠতেছিলাম রঙের মেলা, অপূর্ব সে তোমার চোখ, অমন পলক ফেলতে তো কেউ পারে না।
আমার কাছে সেই স্বাদ লাগতেছে। এত স্বাদ কে? অনেক স্বাদ।
Bienvenidos a la cripta. Dame tu cosita, ah, ah, dame tu cosita, ah, ay, dame tu cosita, ah, ah, dame tu cosita, ah, ay, dame tu cosita, ah, ah, dame tu cosita, ah.
চার হয় আর তিনে তিনে ছয়, ভালোবাসাতে দিওয়ানা হতে হয়। তোমায় দেখে সবই হলো এলোমেলো, সবই দিয়েছি বাসনা ভালো।
Ball through the offside, it's running through, could be run out. Is he run out?
ওই দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। হইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফেরে রঙ্গ লীলায় ফাগুন।
তুমি কি তোমার স্বামীর ভাত খাবা?
হ্যাঁ ভাত খামু, যদি আবার টিকটক করবার দেয়, আর যদি টিকটক না করবার দেয় তাহলে আমি জামাইয়ের ভাত খামু না।
চিন্তা করছেন, মানে টিকটক যদি করবার দেয় তাহলে স্বামীর ভাত খাবো, আর যদি টিকটক করবার না দেয় তাহলে আমার স্বামীর ভাত খাবো না। নেই।